মহিলারা যদি চারটা কাজ করতে পারে, জান্নাতের সব দরজা খোলা। মহিলারা যদি চারটা কাজ করতে পারে, জান্নাতের সব দরজা খোলা। চারটা কাজ দিয়ে কোনো পুরুষ মানুষ জান্নাত পাবে না। নবীগণ জান্নাতে যাবেন, শহীদেরা জান্নাতে যাবে, সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবে, মহিলারা জান্নাতে যাবে। আমাদের সিরিয়াল নেই এখানে। কোন মহিলা? স্বামী যদি রাগ করে হাতটা ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না, এই নারী হলো জান্নাতি নারী। আল্লাহর নবী বললেন, শোনো, মহিলারা যদি চারটা কাজ করতে পারে, জান্নাতের সব দরজা খোলা। মহিলারা যদি চারটা কাজ করতে পারে, জান্নাতের সব দরজা খোলা। চারটা কাজ দিয়ে কোনো পুরুষ মানুষ জান্নাত পাবে না। চারটা কাজ দিয়ে কোনো পুরুষ মানুষ জান্নাত পাবে না। তবে চারটা কাজ দিয়ে মহিলারা শুধু জান্নাত পাবে কথা নয়, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকতে পাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। এই মেয়ে, কথা বলছো কেন? শরম হয় না তোমার? আমি কথা বলছি আর তুমি আর একজনের সাথে কথা বলছো কেন? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, চুপ থাকেন। আপনার গায়ের উপর দিয়ে আর একজন চলে গেলে মুখ খুলবেন না, মুখখানা একবার বন্ধ রাখবেন। আমি আপনার জন্য এসেছি শুধু রাজশাহী থেকে, আবার প্রোগ্রাম শেষে ঢাকা যাব ইনশাআল্লাহ। আর আপনিও কষ্ট করে এখানে এসেছেন। যারা ঢং ঢং করে বেশরমা হয়ে এসেছে চলে গেছে, তারা তো গেছে। তা আপনি বসে আছেন, গল্প করছেন কেন? আপনার একটু শরম হয় না কেন? আপনার একটু হায়া লজ্জা হয় না কেন? আপনি মহিলা মানুষ, একবার মুখখান বন্ধ করে বসে থাকেন, চুপচাপ বসে থাকেন। আর একজন গায়ের উপরে চড়ে চলে গেলে মুখ খুলবেন না। এই মেয়ে, মুখ বন্ধ করো, চিল্লাচ্ছ কেন? তোমার স্বামী নেই? তোমার বাপ নেই? তোমাকে সতর্ক করে না? তোমার মা নেই? কেন তুমি চিল্লাচ্ছ? মহিলাদের জান্নাত সব খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রামাজান মাসে রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। বাস, চারটে জিনিস করলে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই, রমজান মাসের রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও। মাস মাস স্বামীর সাথে কথা বলেন না, সপ্তাহ সপ্তাহ স্বামীর সাথে কথা বলেন না। খাওয়ার টাইম হলে মেয়েকে বলেন, এই তোর বাপকে খাবার দিয়ে। খাওয়ার টাইম হলে বৌমাকে বলেন, তোমার শ্বশুরকে খাবার দিয়ে এসো। আর আপনি কোনো সময় সামনে গেলে ঠেকস করে গিলাসটা রেখে এদিকে চলে যান। এইটা কেন? আপনার ভালো না লাগলে সংসার ত্যাগ করেন, খোলা তালাক নিয়ে সংসার ত্যাগ করতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে ঝুলন্ত থাকেন কেন? তাকে মেনেই চলতে হবে, তিতা লাগলেও মিঠা লাগলেও।